কালকে দেখছি পত্রিকার একটা সুন্দর একজন ব্যক্তি বাংলাদেশের বর্তমান সরকারি একজন পদস্থ ব্যক্তি বলছে কর্মজীবন এমনভাবে শেষ করবেন যেন কর্মজীবনের শেষে হাত করা পড়তে না হয় আফসুস আফসুস এটা যে কেমন জিন্দিগি যে জিন্দিগি হাতের আঙ্গুরের ইশারায় দাপটে পুরা আদালত প্রাঙ্গণ থরথর করে কাঁপত আজকে সেই মানুষ যখন আদালতে যায় তো সাধারণ মানুষ পিছন দিয়ে থাবড়া হায় অহংকারী অহংকার করে হায় ক্ষমতা হায় কম কি নিদারুন অপমান নির্বাক একটা শব্দ উত্তর দেয় না কি বলবে এরপরে আর কি বলবে এরপরে আর কি বেজঝুতি হইতে পারে যে পথচারী ঘাড়সাইয়া থাপড়াইতে আছে পুলিশের ব্যারিকেডের ভিতরে এই সেই আদালত যে আদালতে আঙ্গুলের ইশারায় উঠত বসত তাহলে অহংকারের দুনিয়া যদি এতটা অপমানজনক হয় তার আখেরাত কি হবে তার আমাদের জন্যই ভাবি রাজনীতির হিসাব মিলাইলে হতো না আমি কোনো রাজনীতির মানুষ কিন্তু বাস্তবতা হলে আমার কাছে খুব আশ্চর্য লাগছে যে হায় কি স্বার্থপর এই দুনিয়া কি ভীষণ স্বার্থপর এই কি আশ্চর্য এই জন্য ছেলেরা তোমরাও মনে রাখ একদিন এই নাফরমানির এই জিন্দিগি নিয়ে নামাজ নাই সেজদা নাই আল্লাহ নাই নারী ছবি মোবাইল অস্থির দৃশ্য নিয়ে যদি একদিন জীবন শেষ হয় কুত্তাও নাম নিত না মনে রাখ বলুন কুত্তাও নাম নিত না কুত্তা বেনামাজি মনে রাখিস তোর নাম কোনো কুত্তাও নিবে না হ্যাঁ অসভ্যতা যাদের জীবন অস্থিরতা নোংরামি যাদের জীবন এই যে সমস্ত নারী বে হায়া বে পর্দা অসভ্য কোনো জানোয়ারও এদের কথা নাম নেবে না أنا إنك أنت العليم الحكيم الحمد لله الله پاک رب العزت رسول جلال والاکرام فضل کرم رب العالمين الإحسان مهرباني دايا الله تعالى ما دركي آج تين مي دوي هزار রোদ শনিবার বিবারিয়া জেলা কসবা উপজেলাধীন জামে আমাদানিয়া আজকের এই ইসলাহী মসজিষে আল্লাহ তালাই আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন আলহামদুলিল্লাহ আমাদের প্রিয় ভাই হজরত মাওলানা মুফতি ইউসুফ বিন ইকবাল আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ কথা বলতেছিলেন আমাদের প্রিয় নবী সাল্লা আলী ওয়াসাল্লামের ইজত আজমতের উপরে আমাদের সামনে কথা বললেন কোরআনুল করিমের সতেরো নম্বর পাড়া কোরআনুল করিমের বাইশ নম্বর সুরা সুরাটির নাম হচ্ছে সুরায়ে হজ এই সুরার দুইটি আয়াত সাতাশ আটাশ এই দুই আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি এই দুই আয়াতের তর্জমা অল্প একটু কথা আপনাদের সামনে আমরা আরজ করতে চাই ইব্রাহিম আলহ সালাম আল্লাহ তালার একজন জলিলুল কাদর নবী আমরা সবাই নাম জানি আল্লাহ তালার বন্ধু ইব্রাহিম খালিলা আল্লাহ তালা বলছেন যে আল্লাহ ইব্রাহিমকে বন্ধু বানিয়েছেন কোরআনুল করিমে আছে আল্লাহ তালা ইব্রাহিম আলাইহিসালামকে বলছেন ইমামা আমি তোমাকে গোটা বিশ্ব মানবতার জন্যে সমস্ত মানুষের জন্য ইমাম বানালাম কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা ইব্রাহিম আলাইহিসালামকে অনেকগুলো পরীক্ষা করছেন সবগুলো পরীক্ষায় তিনি শতভাগ উত্তীর্ণ হয়েছেন আল্লাহ তালা বলেন আল্লাহ তালা তার ইব্রাহিমের অনেকবার অনেক কথা বলেই অনেকভাবেই পরীক্ষা করেছেন তিনি সব পরীক্ষায় পূর্ণাঙ্গভাবে আদায় করেছেন ইব্রাহিম সালাম অনেক দিক থেকে ওনার অনেক বৈশিষ্ট্য অনেক বৈশিষ্ট্য কোরআন করিমের মধ্যে আল্লাহ তালা ইব্রাহিম আলি সাল্লামের ব্যাপারেই বলছেন হুয়া সাম্মা কুমুল মুসলিম তিনি তোমাদেরকে মুসলিম নামে নামকরণ করেছেন আমাদেরকে মুসলিম নামে তিনি নাম রেখেছেন কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলছে ইব্রাহিম আলাহিসাল্লাম কানা উম্মাতান ইব্রাহিম আলাইসাল্লাম একজন ব্যক্তি একটা জাতি মানে একজন ব্যক্তি একটা জাতি অর্থাৎ এত বেশি ব্যক্তিত্ব প্রভাব এত বেশি ওনার সম্মান মর্যাদা খেদমত যে আল্লাহ তালা বলছে সে একাই যেন একটা জাতি এরকম অনেকগুলো মর্যাদা সমস্ত মর্যাদার পিছনে একটা বড় কারণ হলো আল্লাহ যতবারই পরীক্ষা নিয়েছেন কঠিন থেকে কঠিন প্রত্যেকটি পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছে। সবগুলো পরীক্ষা তা মধ্যে আছে হজরত আবদুল্লাহিন আব্বাস রাজি আল্লাহ তালা আনহুমা বলছেন আল্লাহ তালা তিরিশটি পরীক্ষা করছেন ইব্রাহিম আলাইসাল্লামকে কোনো কোনো বর্ণনায় সত্তরটার কথাও আছে তো এই তিরিশটা পরীক্ষা হোক আর সত্তরটা পরীক্ষা হোক সবগুলো পরীক্ষার মধ্যে মূল বক্তব্য ছিল একটা জিনিস সেটা হলো আল্লাহ তালা বার দেখতে চেয়েছেন যে ইব্রাহিম সর্বোচ্চ ভালোবাসা আল্লাহকেই ভালোবাসে না মখলুক অন্য কিছুকে এ মূলত পরীক্ষা সবগুলো আগুনের কুণ্ডলি বলেন নমরুদের মুখোমুখি বলেন আর সন্তানকে জবাই করা বলেন এবং আরো আরও যা সবগুলো পরীক্ষাতে আল্লাহ তালা বারবার চেয়েছেন ইব্রাহিমের কলিজা জুড়ে আল্লাহর ভালোবাসা সর্বোচ্চ কিনা তফসিরের মধ্যে আছে সর্বপ্রথম খতনা আমরা যে পুরুষ খতনা করায় এটা আল্লাহ তালা ইব্রাহিম আলাই সাল্লামকে আদেশ করছে বয়সকালে ইব্রাহিম আলাইহিসাল্লাম নিজের খতনা নিজে করাইছে আল্লাহর হুকুম মেনে নিছে সর্বপ্রথম চুল দাড়ি সাদা হয়েছে ইব্রাহিম আলাইসাল্লামের অর্থাৎ এর আগে মানুষের চুল দাড়ি সাদা হইতো না কালোই থাকত মৃত্যু পর্যন্ত হইল এইটার জন্য অনেক বিদ্রুপ কৌমের সহ্য করতে হয়েছে ওনাকে সবাই বলছে ধর্মান্তরিত হওয়ার কারণে বাপদাদার ধর্ম ছেড়ে দেওয়ার কারণে এমন হয়েছে কিন্তু তিনি আল্লাহ আল্লাহতালার ভালোবাসায় সেটা গ্রহণ করে নিয়েছেন ছোটবেলায় ওনার আব্বা মা মূর্তি পূজা করতো মূর্তি পূজা করতো না শুধু ওনার আব্বা মূর্তি বিক্রি করতো বানাইয়া তাহলে মূর্তি বিক্রেতার ঘরে জন্ম নিয়েও আপন মা বাবাকে একবারে প্রথম থেকেই তিনি মূর্তির বিরোধিতা করছেন তাও হেদের দাওয়াত দিচ্ছেন এটা অনেক বড় মহব্বত এবং হিম্মতের ব্যাপার ইয়া আবাতিলিমা তা আবুদু মালা ইয়সমা ও আনকা সৈয় কোরআন শরীফ আছে তিনি তার পিতাকে বললেন হে বাবা আপনি কিসের ইবাদত করেন মালা ইয়সমা ও যে কিছুই শোনে না অলায়ুব সিরু যে কিছু দেখেও না অলা ইউনি আনকা আন। যে কোনো সামান্যতম উপকারও করতে পারে না এই ফালতু মূর্তির কেন পূজা করেন ইবাদত করে তার বাড়ি ছোট্টবেলার থেকেই তিনি আল্লাহর ভালোবাসায় বাবা মার কুফুরিও এক সেকেন্ডের জন্য মেনে নেন নাই করেন নাই আগুনের কুণ্ডুলিতে নমরুদ যখন ফেলাইছেন তখন তিনি জিব্রাইলের মতো ফেরিস্তা মিকাইল ইসরাফিল আজরাইল এই চারজন ফেরেস্তাই ওনাকে সাহায্য করতে চাইছিল সব সিরাজ কিন্তু উনি ওদের সাহায্যও প্রত্যাখ্যান করছে করছেন না তোমরাও লাগবে না যাও যার জন্য আমি আগুনে পড়তে যাচ্ছি তিনি আমাকে দেখতেছেন তিনি আমার জন্য যথেষ্ট হাসবি আল্লাহ হাসবি আল্লাহ দি ইব্রাহিম আলাইসাল্লামের বাক্য আমার জন্য আল্লাহ যথেষ্ট চুরাশি বছর বয়সে অনেক কান্নাকাটির পরে আল্লাহ তালা ওনার ছেলে ইসমাইলকে দিছিলেন। একটা সন্তান দান করছিলেন তো আল্লাহ তালা বলছেন তুমি সন্তানটাকে আদর না চুমা দিবানা কোলে নিবানা বলছি ঠিক আছে তো দেন নাই আদর করেন নাই আপনি শুধু তাকাইয়া দেখতে আল্লাহর ভালোবাসার পরীক্ষা দিছে তফসিরা আছে এ কথা কিছুদিন পরে আল্লাহ তালা বলছেন এতদিন তো দেখতে দিছি শুধু এবার দেখতেও দেব না চোখের আড়ালে এই বাচ্চা এবং বাচ্চার মা হা জেরাকে দূরে মরুভূমিতে রেখে আস ঠিক আছে তো আল্লাহ তালার হুকুমে কা বাঘরের পাশে তখন কা ঘরের প্রাচীর ছিল না তে এই কাবার পাশে মক্কায় মরুভূমিতে গাছপালা তরু লতা পানি মানুষ জনবসতিহীন একেবারেই ধুধু মরুভূমিতে একেবারেই একা রেখে আসছে এরপরে কিছুদিন পরে তালা বলছেন প্রথম তো দিলাম কিন্তু দেখতে দেই নেই কোলে নিতে দেই নেই দেখতে দিছি এখন দূরে সরাই দিছি তো মনে মনে সান্ত্বনা ছিল আচ্ছা যাক ফুত না দেখলে কি আছে তো দূরে হলেও আছে তো আল্লাহ তাহলে এবার বললেন না আর দুনিয়াতেই থাকবে না বরং তাকে জবাই করে আমার কাছে দিয়ে দাও তিনি বললেন ঠিক আছে আসলাম আল্লাহ আমি মেনে নিলাম আমি মেনে নিলাম এবং ঠিকই বাস্তবিক অর্থেই সন্তানের গর্দানে মিনার ময়দানে গরদানের মধ্যে ছুরি রাখছেন জবাই করতেই চাইছেন আল্লাহর কুদরতে জবাই হয় নাই সেটা তো ভিন্ন কথা কিন্তু তিনি এক বিন্দুও মূলত কোনোরকম লৌকিকতা বা নয়শয় বা এমনে এমনে যে না বাস্তবিক অর্থেই তিনি কি করতে চাইছেন জবাই করতে চাইছেন এ আরও অনেক আছে তাফসিরের মধ্যে মানে একটার থেকে একটা অনেক কঠিন পরীক্ষা ছিল কিন্তু প্রতিবারই তিনি আল্লাহর ভালোবাসায় সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলছেন আমানু পল্লাদা লিল্লাহ। যারা মোমেন তারা সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহকে এজন্য মোমেনের সবচেয়ে বড় ভালোবাসা আল্লাহর জন্য কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা বলছেন তোমাদের পিতা মাতা তোমাদের ভাই বোন তোমাদের স্ত্রী তোমাদের সন্তান তোমাদের জমানো সম্পদ তোমাদের ঘর দুয়ার তোমাদের পছন্দের বাহন এই সব কিছুর চাইতে যদি আল্লাহ এবং তার রসুল এবং আল্লাহর রাস্তায় জিহাদ আল্লাহর জন্য দুশ্মনের মোকাবেলা করা জান দেওয়া এই তিন জিনিস যদি প্রিয় না হয় সবচেয়ে প্রিয় না হয় আল্লাহর ভালোবাসা ইলাইকুম হাবা ও জিহাদিন ফি তাহলে অপেক্ষা করো হাত্তা অল্প সময়ই আল্লাহর ফায়সালা আসবে মানে আযাব আসবে যে জাতির মধ্যেই মুসলমান মোমেন পরিচয়দারী ইমানদারের পরিচয় পরিচয়দারী আল্লাহর ভালোবাসা কম রসুল্লাহ সাল্লি ওসাল্লামের ভালোবাসা কম এবং জিহাদ ফি আল্লাহর জন্য জীবন দেওয়া আল্লাহর দিনের জন্য নিজের কে কোরবানি করার জন্য পেশ করা এই মানসিকতা যার মধ্যেই কম তা আল্লাহ তালা বলছে তারা যেন আজাবের অপেক্ষা করে আজাব আস আজকে সংখ্যাগরিষ্ঠ মুসলমান আমরা এই তিন জিনিস আমাদের মধ্যে ঘাটতি আল্লাহর ভালোবাসায় সামান্যতম মুসলমানের পরিচয় ধরে রাখত আমরা চাই না কিশোর বলেন যুবক বলেন বৃদ্ধ বলেন যে যেই মিথ্যা অন্যায় অপরাধের সাথে জড়িত উনি এটা ছাড়বার কোনো মানসিকতাই নেই প্রস্তুতিই নাই ইচ্ছাও নেই মিথ্যা বলে তো বলেই চুরি করতেছে তো করতেই আসে ওজনে কম দিতেছে তো প্রতিদিনই একই রকম সুদ খায় তো তিরিশ বছর ধরে সুদে খায় বাটপারি করতেছে তো প্রতিদিনই বাটফায় হ্যাঁ ছেলে পেলে নামাজ পড়ে না তো অসভ্য কোনোদিনই নামাজ পড়ে না ফজরের নামাজ পড়ে না তো একদিনও পড়ে না গালিগালাজ করে তো প্রতিদিনই গালি গালাজ করে এই মানে এক ধরনের অপদার্থ জিন্দি অমানুষের জিন্দি জানোয়ারের জিন্দি হাইওয়ানের জীবন পশুর জীবন যে জীবন ধারাবাহিক গুণা করে সেটা কোনো মানুষের জীবন না মুসলমানের জীবন না কোনো মুসলমানের জন্য ধারাবাহিক লাগাতার গুণা করা অসম্ভব আর যেই কোনো মুসলমানের জন্য গুণা হওয়া সম্ভব গুণা হবেই অপরাধ হবেই এটা স্বাভাবিক কিন্তু অপরাধ লাগাতার করতে থাকা এটা অস্বাভাবিক এটা স্বাভাবিকতা না বোঝা গেছে সে তার নিজের পরিচয় কর্তব্য ভুলে গেছে ভুলে গেছে প্রত্যেক দিন একই রকম পাপ এটা হতেই পারে না মুসলমানের দ্বারা মানুষের দ্বারা হোঁচট খাইতে পারে কেউ নিয়ম হইলেও কেউ চলার পথে জীবনে হোঁচট খাইতে পারে পিছলা খাইতে পারে কখনো সখনও কারো কোনো কাজে ভুল হইতে পারে ব্যর্থতা হইতে পারে লস হইতে পারে কিন্তু যে কোনো দুনিয়ার ব্যবসায়ীও এটা বুঝবে যে কেউ লাগা তার তিরিশ বছর প্রতিদিন লস খায় না কেউ তিরিশ বছর বাড়ির রাস্তা দিয়া বাজারে যায় প্রত্যেক দিনে আচার খায় এমন হয় না এটা কি কথা এটা কেউ শুনলে বিশ্বাস করবে না একদিন পিছলা খাইছে তো দুই দিন তিন দিন সে সতর্ক হয়ে যায় যেখানে একটু জায়গাটা একটু পিছলা একটু সতর্ক হয়ে হাঁটতে হয় তাইলে এটা গুপ জরুরি বিষয় আল্লাহ তালার ভালোবাসা রসুলুল্লাহ ও সাল্লামের ভালোবাসা আল্লাহর রাস্তায় জিহাদের প্রতি ভালোবাসা আমাদের নজওয়ান ছেলেরা যদি এতটুকু বুঝত আল্লাহর জন্য জীবন দেওয়া আল্লাহর দিনের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করা তাহলে ইসলাম আরও অনেক আগায় দুশ্মন আরো বেশি ভয় পাইত কিন্তু ছেলে পেলেদের চেহারা সুরত দেখলে ইবলিসও হাসে ছেলে মেয়েদের চলাফেরা দেখলে শয়তানও হাসে শয়তানও বলবে যে আমিও তো এত শয়তানি জানি না এত বিচিত্র চুল এত বিচিত্র শয়তানি দুষ্টামি গুণা অশ্লীলতা অসভ্যতা আহা আফসুসের মানে ইবলিসও হাসে শয়তানও হাসে সম্পূর্ণ এই লাখ লাখ ছেলে পেলে ছেলে মেয়ে শাহওয়াতের গোলাম মনের একটা অসভ্য চাহিদা আছে লজ্জাস্থানের একটা চাহিদা আছে এইটার গোলাম এর জন্যই নারী দেখে ছবি দেখে নাচ দেখে সারাদিন মোবাইল একটা লইয়া রোদ গরম শীত বর্ষা আগুন ফানি হুজুর পাবলিক বয়স্ক মানুষ জোয়ান মানুষ মসজিদ মাদ্রাসা যেখানে যাইবেন অপদার্থের হাত থেকে এটা ছুটে না সে এটা নিয়েই আসে নিজের মতো হাসতেছে নিজের মতো দেখতেছে নিজের মতো যেটা ভাল লাগতেছে ছবি উঠাইতেছে নিজের মতোই চুল রাখ মানে এই পৃথিবীতে কেউ তাকে ভালো বলে না মন্দ বলে মানুষ তার দিকে তাকায় না না তাকায় কিচ্ছু ভাবে না কিছুই ভাবে না নিজের মতো করে হারায় গেছে কখন যে শয়তানের ফাঁদে পড়ে অন্ধকারের রাস্তায় অন্ধকারের গলিতে হারায় গেছে আর বাইর হইতে পারে বাইর হইতে পারে না আফসুসের বিষয় তো বলতেছিলাম ইব্রাহিম আলী সালাম প্রতিবার সত্তর বার তিরিশবার সিরাজ আল্লাহর মহাব্বতের চূড়ান্ত পরীক্ষা দিছে প্রতিবারই বলছে আল্লাহ আমি আপনাকেই ভালোবাসি আপনাকে আমি ছাড়তে চাই ছেলে ছেড়ে দিলাম প্রয়োজনে জবাই করে দিলাম কিন্তু আপনার ভালোবাসা ছাড়বো না এই জন্য মোমেন মানেই হলো আল্লাহকে ভালোবাসে নাই তো আজাবের অপেক্ষা করতে হবে মনে রাখেন আজাব সব কিছু একরকম না কাউকে সমাজের মানুষ সম্মান করে না এইটাও তোর উপরে আজা ভালোবাসার নজরে মানুষ তাকে দেখে না দেখলে কয় তারে দেখলে ফুটটা করার মতো মনে হয় দেখ সত্যি তারে দেখলে জুয়ারির মতো মনে হয় তারে দেখলে মনে হয় মা তাল তার সিরা তো এইটাও তো বেটা তোর উপরে যে তোর মানুষ দেখলে এই মন্দ কথা বলে এই মন্তব্য করে এটাও তো অনেক বড় দুঃখ আফসুস আফসুস এটাও একটা আজাব এরপরে মানসিকভাবে পৃথিবীর হাজারো নারী নিয়ে ভাবে যে তার মানে তার নির্দিষ্ট কোনো স্বস্তি নাই তার নির্দিষ্ট কোনো তৃপ্তি নাই তো তো তার উপরে অনেক বড় লান অনেক বড় অভিশাপ যে তার হৃদয়ের প্রশান্তি যেটা সুকুন। সেটা নাই সুকুন যদি থাকতো হৃদয়ের প্রশান্তি এত এত মহিলা দেখত না আছে আল্লাহ বলেন আমি প্রত্যেক পুরুষের জন্য তার স্ত্রীকে বানিয়েছি এবং কেন বানিয়েছি ইলাই হা কোরআনের স্পষ্টায় আমি আল্লাহ তালা স্বামীর জন্য পুরুষের জন্য স্ত্রীকে বানিয়েছি যেন স্ত্রীর মাধ্যমে সে সুকুন এই প্রশান্তি লাভ করে কোনো ইলাই আমার একজন স্ত্রী আছে আলহামদুলিল্লাহ আমি কেন ফতে কাটে মানুষের বেড়ি সামগ্রিক আমার দরকার কি আমি এত বেড়ি দিয়া কর্ম কি আমার কি আর কাম নাই আমি কি শুধু বেড়ির লিখে নিয়ে আইছি দুনিয়া পাগল অনেক ছেলে পেলে দেখলে আমার আফসুস লাগে যে মাতাল তুই এইটা বুঝলি না যে তুই দুনিয়াতে আসতে শুধু বেড়ি চাই এক নারী এইটাই তোমার জীবনে আর কোন কাম নাই আর কোনো উদ্দেশ্য নাই জীবনের আফসুসের তো এই জন্য বললাম আজাব বিভিন্ন ধরনের হয় মানসিক প্রশান্তি চলে যাওয়া হৃদয় অশান্ত হওয়া এটা অনেক বড় আজাব স্বস্তি নাই তৃপ্তি নাই এই হারামকোর যেগুলো দেখবেন একটারও কোনো তৃপ্তি নেই একশো কোটি টাকার মালিক এই হারামকোর জিজ্ঞাসা করলে না হুজুর খুব ঝামেলা আছি দোয়া করবে খুব ঝামেলা আছে ফ্যাক্টরিটা নিয়ে একটা ঝামেলা আসি মেলটা নিয়ে একটা ঝামেলা আছে তারপরে আরও তিনটা কাজ চলতেছে সাইডে এগুলা নিয়ে একটু ঝামেলা আছে এ হেতের ঝামেলা আর শেষ হয় না ঝামেলা আর শেষ হয় না লোনও শেষ হয় না কিস্তিও শেষ হয় না সুদও শেষ হয় না না ফরমান আর তো থামবা কোন দিন বুড়োইয়া গেছো বেড়া পঞ্চাশ বছর ষাট বছর অখনো দুনিয়ায় গুছাইতে পারল না তো আখেরাত তো নাইয়ে তো দুনিয়াও তো গুছাইতেল না খাইবা কোন দিন খাইবা কোন দিন এক শয়তানে প্রলোভন দিছে যে এখন উপার্জন করো পরে আরাম করবা পরেটা কোন সময় কত বছর পরে দুশো বছর পরে তিনি দুশো বছর পরে নিয়ে আরাম করব এই হলো হাগা মনে করছে পরে আরাম করবে এখন আগে পয়সা ডানে বামে হালাল হারাম জায়েজ না যায়জ সব কামাই করো পরে আরাম করবে পরে আরাম মানে কালকে দেখছি পত্রিকার একটা সুন্দর একজন ব্যক্তি বাংলাদেশের বর্তমান সরকারি একজন পদস্থ ব্যক্তি বলছে কর্মজীবন এমনভাবে শেষ করবেন যেন কর্মজীবনের শেষে হাত করা পড়তে না হয় আফসুস আফসুস এটা যে কেমন জিন্দিগি যে জিন্দিগি হাতের আঙ্গুরের ইশারায় দাপোটে পুরা আদালত প্রাঙ্গণ থর করে কাঁপত আজকে সেই মানুষ যখন আদালতে যায় তো সাধারণ মানুষ পিছন দিয়ে থাবরা হায় অহংকারী অহংকার করে হায় ক্ষমতা হায় ক্ষমতা কি নিদারুণ অপমান নির্বাক রইছে একটা শব্দ উত্তর দেয় না কি বলবে এরপরে আর কি বলবে এরপরে আর কি বেশজুতি হইতে পারে যে পথচারী ঘাড়সাইয়া থাপড়াইতে আছে পুলিশের ব্যারিকেডের ভিতরে এই সেই আদালত যে আদালতে আঙ্গুলের ইশারায় উঠতো বসত তাহলে অহংকারের দুনিয়া যদি এতটা অপমানজনক হয় তার আখেরাত কি হবে তার আমাদের জন্যই ভাবি রাজনীতির হিসাব মিলাইলে হতো না আমি কোনো রাজনীতির মানুষ কিন্তু বাস্তবতা হলে আমার কাছে খুব আশ্চর্য লাগছে যে হায় কি স্বার্থপর এই দুনিয়া কি ভীষণ স্বার্থ কি আশ্চর্য এই জন্য ছেলেরা তোমরা একদিন এই নাফুরমানির এই জিন্দিগি নিয়ে আল্লাহ নাই নারী ছবি মোবাইল অস্থির দৃশ্য নিয়ে যদি একদিন জীবন শেষ হয় কুত্তাও নাম নিত না মনে বলুন কুত্তাও নাম নিত না কুত্তা বেনামাজি মনে রাখিস তোর নাম কোন কুত্তাও নেবে না হ্যাঁ অসভ্যতা যাদের জীবন অস্থিরতা নোংরামি যাদের জীব এই যে সমস্ত নারী বে হায়া বে পর্দা অসভ্য কোনো জানোয়ারও এদের কথা নাম নেবে না